অতিথির বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের প্রচার ও মিডিয়া সম্পাদক, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত কর্মপরিষদ সদস্য, পঁয়ত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব আতাউররহমান সরকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা বারো আসনের সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব সাইফুল আলম খান মিলনের আজকের এই পথ সভার সংগ্রামী সভাপতি, সংগ্রামী পরিচালক, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চুয়ান্ন বছর আমরা ইতিমধ্যে অতিক্রম করেছি। সকলেরই চাওয়া পাওয়া শান্তিতে বসবাস, সকলের চাওয়া প্রত্যাশা আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলব। আমাদের সকলের চাওয়া এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার অনন্য সুযোগ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে মানুষের মতো মানুষ বের হবে। আমাদের সকলের চাওয়া আমাদের যে উন্নয়নের, এই উন্নয়নটা হবে টেকসই উন্নয়ন, উন্নয়ন হবে আমাদের অবকাঠামোর, উন্নয়ন হবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের, উন্নয়ন হবে আমাদের যারা নিরন্ন মানুষ আছে এই নিরন্ন মানুষের বেঁচে থাকার সুন্দরভাবে বাসযোগ্য একটি সুন্দর পরিবেশের। সম্মানিত ভাই সব, দীর্ঘ চুয়ান্ন বছরে আমরা কিন্তু আমাদের সেই উন্নয়নগুলো আমরা পাই নাই। আমরা আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে আমাদের দেশের যারা শাসকের দায়িত্ব পালন করেছেন তারাই। যারা শাসকের দায়িত্বে ছিলেন, কেউ জোর করে ক্ষমতা এসেছে, কেউ ডিজিটাল কারচুপি করে ক্ষমতা এসেছে, কেউ বছরের পর বছর জগদল পাথরের মতো আমাদের উপর চেপে বসেছিল। তারা এই চুয়ান্ন বছরে আমাদের দেশের মানুষের অধিকার দিতে পারে নাই। এই চুয়ান্ন বছরে আমাদের বেঁচে থাকার জন্য আমাদের যে প্রয়োজনগুলো আছে সে প্রয়োজন তারা পূরণ করতে পারে নাই। আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানকে যেভাবে সুন্দর একটি পরিবেশ করার কথা ছিল তারা করতে পারে নাই। যার কারণে হাজার হাজার বাংলাদেশের ছাত্ররা ছাত্রীরা আজকে বিদেশে গিয়ে লেখাপড়া করতে হচ্ছে। আজকে চিকিৎসা যেভাবে চিকিৎসা ব্যবস্থার মধ্য দিয়ে এদেশের মানুষের স্বল্প আয়ে চিকিৎসা করার সুযোগ পেত, ভালো চিকিৎসা পেত, এই চিকিৎসাটুকুর সুন্দর একটি পরিবেশও আমরা আমাদের এই চুয়ান্ন বছরের শাসক যারা ছিল তারা দিতে পারে নাই। চিকিৎসা সেবা মানুষের দ্বারগোড়ায় পৌঁছানোর যে কথা ছিল সেটাও আমরা পাই নাই। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা আমাদের মৌলিক অধিকারগুলো তারা পূরণ করতে পারে নাই। আজকে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, চুয়ান্ন বছর যারা পারে নাই তারা কি নতুন করে কি আবার যদি আমাদের কাছে এসে বলে যে আমরা নতুন করে আমাদেরকে দেন, আমরা নতুন করে আবার সাজাবো, নতুন করে আমাদের আপনাদের সমস্যার সমাধান করব, আমি আপনাদের কাছে জানতে চাই, চুয়ান্ন বছরে যারা পারে নাই তারা কি সামনে পারবে?
চুয়ান্ন বছরে আমাদেরকে যারা বঞ্চিত করেছে তারা কি আমাদেরকে আবার আমাদের সেবা দিতে পারবে? চুয়ান্ন বছরে যারা আমাদেরকে বঞ্চিত করেছে তাদের পক্ষে, তাদের মুখে একত্রিশ দফা, একচল্লিশ দফা কোনো দফাই চলবে না। কারণ আমরা যখন কোনো বিল্ডিং করি, ওই বিল্ডিং এ বিল্ডিং এ যখন আমরা কোনো মিস্ত্রি আনি, তখন মিস্ত্রি যদি প্রথম দিন কাজে ফেল করে দ্বিতীয় দিন কিন্তু আমরা আনি না। এই রাষ্ট্রটাকে মেরামতের দায়িত্ব যাদের ছিল তারা ব্যর্থ, তারা ব্যর্থ মিস্ত্রি, তাদের দ্বারা এই রাষ্ট্র আর মেরামত হতে পারে না। এই রাষ্ট্রটাকে যদি নতুন করে মেরামত করতে হয়, এই রাষ্ট্রটাকে যদি নতুন করে গড়ে তুলতে হয়, এই রাষ্ট্রের শাসন ব্যবস্থাকে যদি সুন্দরভাবে সাজাতে হয়, প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়া প্রশাসন ব্যবস্থাকে যদি সাজাতে হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেখাপড়ার সুন্দর পরিবেশ যদি ফিরে আনতে হয়, মানুষের মৌলিক অধিকার যদি পূরণ করতে হয়, তাহলে আজকে সারা দেশে আওয়াজ উঠেছে, বস্তা পচা মতবাদ দিয়ে মানুষের মুক্তি পাওয়া কোনোভাবে সম্ভব নয়। এই সকল কাজ করার জন্য সৎ মানুষ লাগবে, যোগ্য মানুষ লাগবে, দেশপ্রেমিক মানুষ লাগবে, সাথে সাথে আল্লাহ ভীরু মানুষের খুবই প্রয়োজন। সততা, যোগ্যতা, দেশপ্রেম এবং আল্লাহ ভীরু যে নেতৃত্ব, এই নেতৃত্ব মানুষের সমস্যা সমাধান করতে পারে। জামাত ইসলামী আজকে আল্লাহর আইন এবং সত্যকের শাসন কায়েমের মধ্য দিয়ে এদেশে মানুষের মৌলিক অধিকার পূরণের জন্য জামাত প্রতিশ্রুতিবদ্ধ। জামাত বিশ্বাস করে এদেশের মানুষকে যদি মুক্তি দিতে হয়, প্রতিবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ এদেশের মানুষের মুক্তি দিতে পারে না। এদেশের মানুষের মুক্তির একমাত্র সনদ ইসলাম, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে চলবার মতন সেখানে নির্দেশনা আছে, যেখানে নারীদের অধিকার আছে, নারীদের নারীদেরকে সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার থাকবে, যেখানে প্রত্যেকটা মানুষ, সেখানে কেউ সংখ্যালঘু সংখ্যাগুরু সেরকম কোনো ব্যবধান করতে পারবে না। প্রত্যেকটা মানুষ সেখানে তার নিজস্ব অধিকার, তার নাগরিক যে অধিকার, সে অধিকার তার অধিকার সে ফিরে পাবে। আর এই সে অধিকার যদি ফিরে পেতে হয়, আমাদেরকে আল্লাহর আইন এবং সত্যকের শাসন কায়েম করতে হবে। আর আল্লাহর আইন সত্যকের শাসন কায়েমের জন্য ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচনে, এই নির্বাচনে এলাকার জন্য আমরা এমন একজন যোগ্য প্রার্থী দিয়েছি, যে যোগ্য প্রার্থী শুধু যোগ্যতার দিকে নয়, দেশপ্রেমের দিকে নয়, তিনি একজন আল্লাহর নেতৃত্ব এবং তিনি ইবনে সিনা মতো এদেশের স্বাস্থ্য সেবার পথ প্রদর্শক একটি প্রতিষ্ঠানের তিনি এক্সিকিউটিভ ডিরেক্টরের দায়িত্ব পালন করেছেন। তিনি এদেশের মানুষের অগ্রগতি উন্নয়নের জন্য এগ্রো প্রজেক্টের মতো খাতে তিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন। তিনি এই সমাজটাকে সুন্দরভাবে সাজানোর জন্য যে সুন্দর মন লাগে, চিন্তা লাগে, সেই সুন্দর মন চিন্তার মানুষ হলো জনাব সাইফুল আলম খান মিলন। সম্মানিত ভাইরা, আমরা আগামী নির্বাচনে চুয়ান্ন বছরে যেভাবে বঞ্চিত হয়েছি, চুয়ান্ন বছরে যেভাবে আমরা প্রতারিত হয়েছি, আগামী নির্বাচনে আমরা আর প্রতারিত হতে চাই না। আপনারা কি চান? আমরা যদি প্রতারিত হতে না চাই, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা আগামী নির্বাচনে তরুণরা যারা, তাদেরকে অনুরোধ করবো, তোমার প্রথম ভোটটি ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে হোক, তুমি সেই স্লোগান তুলো। আজকে নারীদেরকে বলবো, যদি সম্মানের সাথে আমরা বেঁচে থাকতে হয়, ইজ্জতের সাথে যদি বেঁচে থাকতে হয়, আজকে নারীদেরকে ইসলামের দিকে।
ফিরে আসতে হবে। একমাত্র ইসলামী নারীদের অধিকার দিচ্ছে। ইসলাম যদি কায়েম হয়, এদেশে যদি কল্যাণ রাষ্ট্র কায়েম হয়, নারীরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিরাপদে, নিরাপত্তার সাথে নিরাপদে তারা ছুটে বেড়াতে পারবে। আজকে যারা অমুসলিম যারা আছে, অমুসলিমদের নিরাপত্তা দেওয়া এবং তারা এদেশের কল্যাণ রাষ্ট্রের রাষ্ট্রকে গঠন করার ক্ষেত্রে দেশের কল্যাণে তারা ভূমিকা রাখার সুযোগ পাবে। আমি সকল ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, মানুষের মুক্তির প্রতীক দাঁড়িপাল্লা, এদেশকে সুন্দরভাবে সাজানোর স্বপ্ন দেখে যে কাফেলা জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আমরা গড়ে দেওয়ার সৃষ্টি করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।